পরে এডিট করে যেটা রাখার দরকার সেটা রাখবে। পারিপার্শ্বিক টার্শ্বিক সবগুলা মানে ইয়া ইয়া করে তুলবি, মানে ন্যাচারাল ভাবে যেটা আর আর্টিফিশিয়াল কতক্ষণ ইয়ান কতক্ষণ ইয়ান কেন আর ধারাবাহিকভাবে আর্টিফিশিয়াল মানে
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে এখানে খুব ভালো বিভিন্ন দোকান আছে ভগবানের জামা কাপড় কেনার, তারপর হচ্ছে যে বেকারি আছে। এই বেকারি কারখানা আবার মন্দিরের ভিতরেই, যেখানে গ্রামের অনেক মহিলারা কাজ করে। তো হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ঘটনাবলীর জন্য এটা খুবই সেভ করা হয়েছে। প্রথমে আমরা প্রভুর কীর্তন দেখলাম, এই যে পদ্মভবন, আর এখানে হাতের ডানেই শ্রী শ্রী ধামেশ্বর শিব মন্দির। জয় শ্রী শ্রী শিব ঠাকুরের জয়। এটা হচ্ছে যে ধামের অফিস, এখানে তিরুপতি বালাজির বিগ্রহ আছে। তিরুপতি বালাজি একটু দর্শন করুন। শ্রী ভেঙ্কটেশ। পাশে হচ্ছে ওই বালাজি মন্দির, যে দেবীরা আছে, দেবীদের আমি এই মুহূর্তে নামগুলো মনে মনে করতে পারতেছি না। বৈকুণ্ঠে যে দুইজন দ্বাররক্ষী আছে, জয় বিজয়, এই যে জয় এবং বিজয়। কীর্তন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শ্রী শ্রী শ্যামকুণ্ড। হ্যাঁ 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 দেখতেছি। আর এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কালীয়নাগ লীলা সেটা। আর পিছনে হচ্ছে গোশালা, গোশালা। যে এর আগের ভিডিওতে আমরা যে প্রাইমারি স্কুলটা দেখছিলাম, এর আগে এটা এখানে ছিল আর কি, ধামের ভিতরে ছিল। এটা এখন হচ্ছে ব্রহ্মচারীদের আবাসস্থল হিসেবে রূপান্তরিত করা হয়েছে।
এটাই ছিল এই এরশাদদের প্রথম রুম।
হ্যাঁ,
হ্যাঁ, অবিকল বিল্ডিং এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল ঘরের মতো তো।
এই ক্লাস এগুলা এগুলা আমাদের ক্লাস ছিল এগুলো।
আচ্ছা আচ্ছা, পদ্মভবন। হ্যাঁ,
আমরা এদিক দিয়ে লাফা লাফায় আসতাম, এই এদিকে এদিকে লাফ মারে আসতাম আর কি এদিক থেকে, কারণ আগে তো এই বাউন্ডারি টাউন্ডারি এগুলো ছিল না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর এখানে হচ্ছে এই যে পদ্মভবন, এখানে গুরু মহারাজ আসলে মানে ইসকনের ওদের যে গুরু মহারাজরা আছে, জয়পতাকা স্বামী মহারাজ, সুবক স্বামী মহারাজ, ওনারা হচ্ছে এখানে থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই যেটাতে যেটাতে এখানে বসা।
কীর্তন মঞ্চ, যে মহোৎসবের সময় কীর্তন মঞ্চ, মন্দির একই নাট মন্দির, না নাট মন্দির ওইটা, আর এটা হচ্ছে নাম নাম সংকীর্তন মঞ্চ, নাম
হ্যাঁ, এই নাট মন্দির।
নাট মন্দির। তবে এটা নাম সংকীর্তনের জন্য আলাদা ইয়া করে।
এই যেটা হচ্ছে রাধাকুণ্ডের ঘাট, এটা হচ্ছে যে গোবর্ধন, এখানে শ্রী শ্রী গিরি গোবর্ধন আছে, এটার ভিতরে শ্রী গিরি গোবর্ধনের ইয়া। আর এই যে এখানে হচ্ছে, এখানে হচ্ছে সর্বতীর্থ পরিক্রমা জপ, এখানে সকল তীর্থের মাটি এনে এখানে রাখা হয়েছে। তারপর উনি এখানে জপ করলে কাইন্ড অফ সকল তীর্থ পরিক্রমার ইয়া হয় আর কি। এটা হচ্ছে গোমাতা পূজার, গোমাতা সেবার যে বন্দোবস্ত সেটা এখানে করা হয়। আমি জানি অনেকে হাসি হাসি করবেন যে গোমাতা বা গোমাতা এই বিষয়টা নিয়ে, কিন্তু আমাদের যেটা শাস্ত্রীয় নিয়ম সেটা অবশ্যই আমাদের মান্য করতে হবে। আমাদের শাস্ত্রে সব সাতজন মাতার কথা উল্লেখ আছে, তার মধ্যে গোমাতা একটি। ভূমিও আমাদের মাতা, মানে আমরা যে যেটার উপর হচ্ছে আমরা প্রতিদিন হাঁটা চলাফেরা করি সেটাও মাতা, তেমনি গো আমাদের মাতা, এরকম সাতজন মাতা আছে। তো এখানে হচ্ছে এই গোমাতা সেবার এক বিভিন্ন প্যাকেজ আছে আর কি, যার যেরকম সামর্থ্য সেরকমভাবে সে সেবা করতে পারে। এটা একটা ভালো উদ্যোগ। শ্রী রাধাকুণ্ড, এই যে এটা হচ্ছে সেই রাধাকুণ্ড, এই যে রাধাকুণ্ডের একটা ঘাট। আর এখানে হচ্ছে এই যে বিষ্ণু বাহন গরুড় পক্ষী, ওনার একটা বিগ্রহ আমরা দেখতে পেলাম। আর এখানে এই যে প্রতিটা চার কোনায় কোনায় কিছু মন্দির আছে ছোট ছোট, সেসব জায়গায় যজ্ঞ হয় আর কি।
এটা হচ্ছে শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি।